শেখ হাসিনার শাসন আমলে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া দুই দফায় মোট দুই হাজার তিনশো তিয়াত্তর দিন, প্রায় সাড়ে ছয় বছর কারা কারান্তরীণ ও গৃহবন্দী ছিলেন। এর মধ্যে তিনি সরাসরি কারাগারে ছিলেন হচ্ছে সাতশো ছিয়াত্তর দিন। তার তার বন্দি জীবনের বিস্তারিত সময়কাল আমি যদি বলার চেষ্টা করি, দেখেন সরাসরি তিনি হচ্ছে কারাবাস হয়েছে হয়েছেন দুই হাজার আঠারো থেকে দুই হাজার বিশ। জিয়া ও এতিমখানা দুর্নীতি মামলায় দণ্ডিত হয়ে দুই হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি তিনি হচ্ছে কারাগারে যান। এরপর হচ্ছে টানা সাতশো ছিয়াত্তর দিন, সাতশো ছিয়াত্তর দিন সাতশো সাতশত ছিয়াত্তর দিন পুরাতন ঢাকার নাজিমুদ্দিন রোডের কেন্দ্রীয় কারাগারে এবং পরবর্তীতে বিএসএমএ ইট হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় কারাবন্দী থাকার পর দুই হাজার বিশ সালের পঁচিশে মার্চ তিনি সাময়িক মুক্তি পায়। এরপরে যদি বলার চেষ্টা করি শর্ত সাপেক্ষে মুক্তি ও গৃহবন্দিত্ব, অর্থাৎ শর্ত সাপেক্ষে যে তিনি মুক্তি পাইছিলেন এবং গৃহবন্দী হয়েছিলেন দুই হাজার বিশ সালের পঁচিশ দুই হাজার বিশ সালের পঁচিশ মার্চ থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত তিনি সরকারের নির্বাহী আদেশে শর্ত সাপেক্ষে শর্ত সাপেক্ষের যুক্তিতে গুলশানের নিজ বাসভবনে ফিরু ফিরুজায় বন্দী অবস্থায় ছিলেন। এই সময় তার চিকিৎসাধীন চিকিৎসার জন্য হাসপাতালে যাওয়া ছাড়া চলাচলের উপর কঠোর নিষেধাজ্ঞা ছিল। এই হচ্ছে তিনি মানে এই কারাবন্দী এবং হচ্ছে গৃহবন্দী হওয়ার মূল নমুনা। অনেক কষ্টের মাধ্যমে তিনি হচ্ছে সময়টা পার করেছেন। আল্লাহ তাআলা ওনার ভুল ত্রুটি ক্ষমা করুক এবং ওনাকে জান্নাতের উঁচু মাকাম দান করুক।